আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই ত্বকের দাগছোপ দূর করতে চাই, ত্বক ফর্সা করতে চাই, কিন্তু অনেক ক্রিম আমরা ব্যবহার করতে চাই না, পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা। আমরা অনেকে প্রাকৃতিক সমাধান চেয়ে থাকি। খুবই সংক্ষিপ্তভাবে তিনটি উপাদানের মাধ্যমে একটি ফেস প্যাক তৈরি করব এবং এই ফেস প্যাকটি আয়ুর্বেদীয় সায়েন্সে দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে এই তিনটি উপাদানের প্রত্যেকটি আলাদা আলাদা উপাদানের আলাদা আলাদা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আমাদের স্কিনের জন্য। দাগছোপ রিমুভ করতে অনেক বড় ভূমিকা পালন করে থাকে। তিনটি উপাদানের সমন্বয়ে একটি প্রাকৃতিক ফেস প্যাক নিয়ে, যা আপনি নিজের হাতে তৈরি করে সপ্তাহে 2 থেকে 3 বারও যদি আপনি ব্যবহার করেন, 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বকের দাগছোপ হবে দূর, পাশাপাশি কোনো রকমের ক্ষতি বা সাইড এফেক্ট ছাড়া। সম্পূর্ণ ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এবং একটি ফেস প্যাক নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। আমরা চেহারায় অনেকেই ফর্সা করার জন্য, দাগছোপ দূর করার জন্য না জেনে শুনে আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি বা অনেক ফ্রেন্ড সার্কেল ব্যবহার করেছে, এখন তারা ভুক্তভোগী দেখেছি। আমি আপনাদের একটি কথা বলতে চাই, ত্বকের দাগছোপ দূর করতে এবং ত্বক ফর্সা করতে আমরা যেগুলো ব্যবহার করে থাকি তার যদি মেডিকেল কোনো ব্যাকগ্রাউন্ড না থাকে বা ভিত্তি না থাকে, তাহলে কিন্তু আমাদের স্কিনের জন্য আস্তে আস্তে বড় কোনো সমস্যার দিকে চলে যেতে পারেন। অনেকে মেস্তা রিমুভ করার জন্য যেখান সেখান থেকে মেস্তা রিমুভার যে ক্রিমগুলো রয়েছে এই ক্রিমগুলো ব্যবহার করে থাকেন, পরবর্তীতে মেস্তার দাগ আরও গাঢ় হয়ে যায়, আরও বেশি ছড়িয়ে যায় মুখে, এই সমস্যাগুলো পড়তে হচ্ছে। অনেকে ত্বক ফর্সা করার জন্য এমন কিছু ক্রিম পছন্দ করে থাকেন, দেখা যাচ্ছে সেটা আপনাদের ত্বকের উপরিপাতটাকে ঝলসিয়ে ফেলে, পুড়িয়ে ফেলে, আপনার ভিতর থেকে একটা সাদা বা লালচে বর্ণ চলে আসে, মনে হয় যে আপনি ফর্সা হয়ে গেছেন। কিছুদিন যেতে না যেতে আপনার ত্বকে নানাবিধ সমস্যা, ইভেন বড় বড় সমস্যা দেখা দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের প্রাকৃতিকভাবে সুস্থ এবং সুন্দর থাকার জন্য খাবারের উপযোগী অনেক নিয়ামত দিয়েছেন, ব্যবহারের উপযোগী অনেক নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলার এই প্রাকৃতিক নিয়ামতগুলো যদি আমরা একটু চিনে বুঝে ব্যবহার করতে পারি, প্রাকৃতিকভাবে আমাদের রূপের যত্ন নিতে পারবো। পাশাপাশি আমরা রাতে পর্যাপ্ত ঘুমাবো, তাহলে আমাদের রূপ কালো বর্ণের হলেও কিন্তু ভালো দেখা যাবে। পর্যাপ্ত পানি পান করতে ভুলবেন না। অবশ্যই পুষ্টি সমৃদ্ধ খাবার, প্রাকৃতিক খাবারগুলো খাবার রুটিনে রাখার চেষ্টা করবেন। জীবনের মান ঠিক রাখবেন, ইনশাল্লাহ এতেই আপনাকে সুন্দর এবং ভালো দেখা যাবে। ত্বকে কোন ধরনের দাগ হয়েছে, এক্সাম্পল আপনার ব্রণ পরবর্তী দাগ হয়েছে, ব্রণ কেন হয় এই জিনিসগুলো জেনে ব্রণ যাতে না হয় এদিকে লক্ষ্য করলে এই দাগগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। ব্রণ পরবর্তী দাগ রিমুভ করার জন্য এমন ক্রিম ব্যবহার করছেন, এই দাগ তো রিমুভ হচ্ছেই না, আরও আপনার বিভিন্ন সমস্যা হচ্ছে। এভাবে আপনারা একটু বুঝে শুনে স্কিনের দিকে ফোকাস দিবেন। সবথেকে আমি যেটা মনে করি যে স্কিনের জন্য একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারই নির্বাচন করা ভালো। এখন আসুন তিনটি উপাদানের মাধ্যমে একটি ফেস প্যাক নিয়ে আমি আলোচনা করব।
তিনটি উপাদানের মধ্যে নাম্বার 1, গরুর কাঁচা দুধ লাগবে। শুধু গরুর কাঁচা দুধ দিয়েই রূপের যত্ন নেওয়া যায়, গরুর দুধের সর দিয়েও কিন্তু রূপের যত্ন নেওয়া যায়। তো আমরা এখানে মুখ অনুসারে যদি শরীরের অন্য জায়গায় ব্যবহার করতে পারেন সেই পরিমাণ অনুসারে নিব। আমি শুধু মুখের জন্য 1 থেকে 2 চামচ পরিমাণে গরুর কাঁচা দুধ নিব। নাম্বার 2-তে আমি বাসায় যদি আপনাদের কাঁচা হলুদ থাকে সব থেকে বেস্ট, আর কাঁচা হলুদ না থাকলে রান্নার হলুদটা আমরা হাফ থেকে 1 চামচ পরিমাণে রান্নার হলুদ নিব। এই দুইটাকে ভালো করে মিশাবো। নাম্বার 3-তে যে উপাদানটি দিব, হলুদের কথা না বললে নয়, ইউনানি আয়ুর্বেদের শাস্ত্রে প্রাচীন কাল থেকে হলুদ কিন্তু খাবারে আমাদের স্বাস্থ্যের অনেক উপকারিতা রয়েছে, যা বলা অনেক সময় ধরে বলতে হবে, এত উপকারিতা রয়েছে। আমরা অনেকেই জানি না, মনে করি রান্নায় শুধু কালারের জন্য ব্যবহার করা হয়, বিষয়টা এমন না। হলুদের অনেক উপকারিতা রয়েছে। আর এই হলুদ স্কিনের জন্য যে উপকারিতা রয়েছে এটা কম বেশি সকলেই অনেকেই জানেন, এটা নতুন করে বলার কিছু নেই, ক্ষতি নেই বললেই চলে। নাম্বার 3-তে যে উপাদানটি লাগবে আর কিছু নয়, অ্যালোভেরা বা ঘৃতকুমারী। প্রাচীন কাল থেকে রূপের যত্নে দুর্দান্তভাবে কাজ করে থাকে এই অ্যালোভেরা, চুলের জন্য ভালো কাজ করে থাকে অ্যালোভেরা। আমরা প্রাকৃতিকটাকে প্রাধান্য দিব, একান্ত আমরা প্রাকৃতিকটা ম্যানেজ করতে না পারলে মার্কেটে ভালো ব্র্যান্ডের যদি কোনোটা পাওয়া যায়, কিন্তু বর্তমান অনলাইনে আমরা অনেক নিউজে দেখে থাকি যে অ্যালোভেরাটাও কিন্তু এখন অরিজিনাল পাওয়া যাচ্ছে না, বিভিন্ন খারাপ কেমিক্যাল দিয়ে বানানো হচ্ছে। এজন্য আমরা চাষ করতে পারি বেলকনিতে, ছাদে বা উঠানে আমরা অ্যালোভেরা কিন্তু চাষ করতে পারি, সহজেই চাষ করা, টপে কিন্তু চাষ করা সম্ভব। তো আমরা 1 থেকে 1.5 চামচ অ্যালোভেরা, এই তিনটা উপাদান ভালো করে মিশাবো। তিনটা উপাদান ভালো করে মিশিয়ে আমরা এখন মুখে লাগিয়ে রাখবো। 20 থেকে 40 মিনিট আমরা লাগিয়ে রাখবো। এটা রাখার পরে রোদে যাওয়া যাবে না, প্রায় 2-3 ঘন্টার মধ্যে রোদে যাওয়া যাবে না, যার কারণে আমি সাজেশন করব রাতে ব্যবহার করবেন। আর যদি দুপুরে আপনি আসেন বাসায় আর রোদে যাবেন না, সেক্ষেত্রে আপনারা দুপুরেও ব্যবহার করতে পারেন। 20 থেকে 30 মিনিট বা 1 ঘন্টা রেখে ভালো কোনো ফেসওয়াশ বা আপনার ব্যবহারকৃত ফেসওয়াশ দিয়ে আপনার মুখ ধুয়ে ফেলবেন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি ব্যবহার করেন, 1 থেকে 1.5 মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনার বড় একটা অঙ্কের রূপের যত্ন নিতে পারবেন, দাগছোপ দূর হবে এবং প্রাকৃতিকভাবেই আপনার চেহারার কিছু পরিবর্তন চলে আসবে। মজার ব্যাপার, ক্ষতি হবে না ইনশাআল্লাহ কোনো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।